মেরে দিয়েছি আপনার আছে দুই হাত দিয়ে, ওই পাশে গেট আছে, আমি ভাবছি যে ধাক্কা মেরে বলে দেবো, আমার বাড়ি লজ্জা থাকলে আর কোনো আসবি না, কোনো মানুষ যাবো না।
প্রেমের সম্পর্কের জন্য বলি হলো রাবেয়া নামে দর্শক মণ্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, ৪ সন্তানের জননী এই মেয়েটি, যেখানে সেই বিষয় নিয়ে সেই হত্যাকারীর বক্তব্যে উঠে আসে ভয়ানক সেই হত্যার চিত্র। সেখানে আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ দেখাবো। তামিম নামে এক যুবক যেভাবে বর্ণনা প্রদান করছে কিভাবে সেই রাবেয়া হত্যা হয়েছিল, অবশ্যই আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপটি দেখতে থাকুন। বর্তমানে যেভাবে হত্যা বৃদ্ধি পাচ্ছে, সেই রাবেয়া হত্যা সম্পর্কে হত্যাকারীর মুখ থেকে সেই কথা শুনলে আপনার নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যশোর জেলার যেখানে নাভারণ এলাকায় ঘটে যাওয়া রাবেয়া হত্যাকাণ্ড, সেখানে পুলিশ এমনকি র্যাবের এমনকি যেখানে ডিবি কর্মকর্তাদের তদন্তে বেরিয়ে আসে কিভাবে রাবেয়াকে হত্যা করা হয়। সেখানে প্রেমের সম্পর্কের জন্য রাবেয়া হত্যা হয়েছে বলে যেভাবে তথ্য উঠে আসে, রাবেয়া হত্যার বিষয় নিয়ে সেই হত্যাকারী তামিম নামে সেই যুবকের যে বর্ণনা ছিল, চলুন প্রথম সে ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য জানাবো।
ধাক্কা মেরে বলে দেবো, আমার বাড়ি লজ্জা থাকলে আর কোনো আসবি না, কোনো মানুষ যাবো না। এই কথা বলার উদ্দেশ্য, বিরিয়ানি ছিল, বিরিয়ানি মাথা লেগে টক করে উঠেছে, উঠে মাথায় হাতে ভাঙিয়ে পড়ে গিয়েছে। তাই এখান থেকে আমি টেনে নিয়ে যে পাশে গর্ত ছিল, গর্তের মধ্যে ফেলে দিয়েছিলাম।
এই সেই তামিম।
এই তামিম, তামিম, এই টাকা। তামিম, তামিম।
মারা ছিল আমাদের আগে একটু ঝামেলা করেছিল, আলতু ফালতু কথা খেয়েছিল। আপনার আছে রোডের দোকানে যেতাম, উল্টো পাল্টা কথা কইতো। আমি ভাইয়ের সামনে, ওর ছেলের সামনে যে মহিলা মার্ডার হয়েছে ওদের সামনে যে ধরেছি, যে সমস্ত কথা কেন করেছে ভাবি, তা আমার মিথ্যাবাদী প্রমাণ করেছে, তুই পাগল হয়ে গেছিস, আসলে তুই পাগল ছাড়া কি।
আচ্ছা দাও।
আমার বাড়ির পাশে যখন যাচ্ছে রোববার 8 তারিখ, এনকে আজ 8টার সময় ভাবে আবার জিজ্ঞেস করি, ভাবে এইসব কথা আমার সঙ্গে কোনো কবি নেই। বলে তুই পাগল, তুই তো আপনার পাগল, তুই পাগল ছাগল ছাড়া কি। আমি ধাক্কা মেরে দিয়েছি আপনার আছে দুই হাত দিয়ে, ওই পাশে গেট আছে, আমি ভাবছি যে ধাক্কা মেরে বলে দেবো, আমার বাড়ি লজ্জা থাকলে আর কোনো আসবি না, কোনো মানুষ যাবো না। এই কথা বলার উদ্দেশ্য, বিরিয়ানি ছিল, বিরিয়ানি মাথা লেগে টক করে উঠেছে, উঠে মাথায় হাতে ভাঙিয়ে পড়ে গিয়েছে। তাই এখান থেকে আমি টেনে নিয়ে যে পাশে গর্ত ছিল, গর্তের মধ্যে ফেলে দিয়েছিলাম।
যাই আপনারা নিশ্চয়ই জানেন, চৌগাছায় বেশ কয়েকদিন আগে 10 ডিসেম্বর রাবেয়া নামে একজন গৃহবধূর ডেড বডি পাওয়া যায় এবং তার মাথায় আঘাতের চিহ্ন ছিল। সেটির প্রেক্ষিতে পুলিশ ধারণা করে যে এটি কোনো হত্যাকাণ্ড হয়ে থাকতে পারে এবং পরবর্তীতে রাবেয়ার প্রতিবেশী তামিমের দের একটি ডোবা থেকে এই ডেড বডিটি উদ্ধার করে এবং তখন তামিমকে পুলিশের সন্দেহ হয়। পরবর্তীতে সেই ঘটনার প্রেক্ষিতেই তামিমকে পুলিশ খুঁজছিল এবং আপনারা জানেন যে গতকালকে স্থানীয় জনগণের হাতে তামিম ধৃত হয় এবং এই তামিমকেও ডিবি পুলিশ যশোর জেলা তাকে আইনের আওতায় নিয়ে আসে এবং সে তার প্রাথমিকভাবে তার ঘটনার দায় স্বীকার করেছে।
এটা হলো চৌগাছার ঘটনা, রাবেয়া হত্যা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ফ্রিজ করেন।
লং এ আসি, লং এ আসি।
ভাই ভাই,
লং এ আসি।
এই ভাই আপনার কি প্রয়োজন? হাঁটেন না, হাঁটেন না, ফ্রিজ দিন।
এইটুকু আসলে যাবে না।
আপনার সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই হত্যাকারীর মুখ থেকে যেভাবে রাবেয়া হত্যার বিষয় নিয়ে তথ্য উঠে এসেছে, তামিম নামে সেই যুবক যেভাবে সেই বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, হত্যার পরে যেভাবে তামিম পালিয়ে যায়, এমনকি পরবর্তীতে সেই ডিবি এমনকি পুলিশের তদন্তে যেভাবে বেরিয়ে আসে হত্যার লোমহর্ষক বর্ণনা, এমনকি এক পর্যায়ে স্থানীয় মানুষের হাতে সেই তামিম আটক হলে যেভাবে পুলিশ প্রশাসনের হাতে তুলে দিলে, সেখানে তামিম নামে সেই যুবক যেভাবে সেই রাবেয়া হত্যার বিষয় নিয়ে তথ্য জানিয়েছে, সম্পূর্ণ ভিডিও ক্লিপে সেই তামিমের কথা শুনলেন। অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্স জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।